হ্যালো ভিউয়ার্স, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নতুন আর একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। আমার কাছে Yezdi এবং Java দুটো গাড়ি রয়েছে, দুটো গাড়ি দুরকম মডেল Yezdi কোম্পানিরই। তো আজকের ভিডিওটা যে টপিক নিয়ে হতে চলেছে সেটা হচ্ছে Yezdi এবং Java এয়ার ফিল্টার কীভাবে খুলবেন, এয়ার ফিল্টার কীভাবে খুলে ক্লিন করবেন সেই বিষয় নিয়ে ভিডিওটা। আর গাড়ি যদি নকিং সমস্যা হয় বা গাড়ি যদি দেখছেন যে চলতে চলতে হঠাৎ বন্ধ হয়ে যাচ্ছে, এয়ার ফিল্টার ক্লিন করলে পারফরমেন্সটা আরও ভালো হবে আর গাড়ির যে নকিং সমস্যা বা বন্ধের সমস্যাটা একদমই ঠিক হয়ে যাবে। সেই বিষয় নিয়ে আজকের ভিডিওটা। তো চলুন, সবার ফার্স্টে আমি Yezdi গাড়িটা খুলবো। Yezdi গাড়িটা খুলে এয়ার ফিল্টারটা পরিষ্কার করবো। আর Yezdi গাড়ির এয়ার ফিল্টার ক্লিন করতে গেলে কী কী খুলতে হবে, কীভাবে খুলতে হবে সেই বিষয় নিয়ে আমি আজকে সবার ফার্স্টে Yezdi দেখাবো, তারপর Java দেখাবো। তো আমি সুব্রত, আপনারা দেখছেন সুব্রত বাইক গুরু চ্যানেল। সবার ফার্স্টে আমি Yezdiটা খুলে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন ফার্স্টে আমি লকটা খুলেছি। লকটা খোলার পর 5 নম্বর অ্যালাঙ্কি আছে। যদি আপনাদের কাছে 5 নম্বর অ্যালাঙ্কি থেকে থাকে তো অবশ্যই ঘরে বসেও কাজটা করতে পারবেন। আর যদি অ্যালাঙ্কি না থেকে থাকে, অ্যালাঙ্কি টুলস কিনে নেবেন বা কোনো দোকান থেকে যদি মনে হয় যে নিয়ে আসবেন, নিয়ে এসে কাজ করবেন, করতে পারেন। শুধুমাত্র 5 নম্বর অ্যালাঙ্কির কাজ, আর একটা 10 নম্বর ডাল লেন্স তো থাকেই টুলসের সাথে। ফার্স্ট 5 নম্বর অ্যালাঙ্কিগুলো দেখুন খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পর আমি দেখাবো Yezdi যে মডেলটা আছে, Yezdiর হচ্ছে দুদিকে দুটো প্যানেল আছে। একদিকের প্যানেল সিঙ্গেল পার্ট বেরোয় না, সেটা হচ্ছে সবথেকে খারাপ জিনিস। আমাকে খুলতে গেলে, আমাকে এয়ার ফিল্টার পরিষ্কার করতে গেলে আমাকে দুদিকের পার্টই খুলতে হবে। দুদিকের পার্ট খুলে তারপর আমাকে এয়ার ফিল্টার বের করতে হবে। চলুন, একদিকে ডান দিকের পার্টটা বেরোচ্ছে না, তার জন্য আমাকে বাঁ দিকের পার্টটাও খুলতে হবে। বাঁ দিকের পার্টটা আমি খুলে দেখব, খুলে তারপর আমি এয়ার ফিল্টারটা পরিষ্কার করব। এই যে দেখতে পাচ্ছেন এই সামনেটাতে একটা লক আছে, লকটার জন্য আমার পার্টটা বেরোচ্ছে না, তার জন্য আমাকে এদিকের পার্টটাও খুলতে হবে। এদিকের পার্টটা তো সেম, 5 নম্বর অ্যালাঙ্কি, 5 নম্বর অ্যালাঙ্কিগুলো আমি খুলে নেব। বেশি নাই, 4টে অ্যালাঙ্কি আছে 5 নম্বর।
আপনারা দেখছেন যে যে জায়গা থেকে আমি খুলছি অ্যালাঙ্কিগুলো, যদি ভিডিওতে বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করবেন বা জিজ্ঞাসা করবেন, আমি যথারীতি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব যে কী বিষয় নিয়ে কোনখানটায় কী আছে বলে দেওয়ার চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভেতরে আছে অ্যালাঙ্কিটা, এটা সবাই চট করে বুঝতে পারবে না যে কোথায় আছে, ওই জন্য আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি যে অ্যালাঙ্কিটা কীভাবে খুলবেন। তো ভিউয়ার্স চলুন, আমি বাঁদিকের প্যানেলটা খুলে রেখে এসেছি, এবার ডান দিকটা লকটা আমি খুলে নিচ্ছি। খুলে নিয়ে আমি দেখাচ্ছি এয়ার ফিল্টারটা কীভাবে থাকে। আর এখানে যে ছোটো পাড়া যে কন্ট্রোলারটা দেখতে পাচ্ছেন, এটা সামনে এলইডি লাইট লাগানো আছে, তার জন্য এখানে কন্ট্রোলারটা রাখা হয়েছে। আর একটা জিনিস বলে দিচ্ছি, Yezdiর ব্যাটারিটা থাকে সিটের নিচে, আর Java যে গাড়িটা করেছে Java ববার, সেটার ব্যাটারিটা থাকে ডান দিকের প্যানেলে। তো চলুন আমি আগে Yezdiর কাজটা করে নিচ্ছি, এয়ার ফিল্টারটাকে দেখিয়ে দিচ্ছি কীভাবে থাকে। একটা বেশি কিছু না, একটা স্ক্রুড্রাইভার, একটা 10 নম্বর ডাবল রেঞ্চ আর 5 নম্বর অ্যালাঙ্কি থাকলেই বাড়িতে বসে এয়ার ফিল্টার ক্লিন করতে পারবেন, যদি আমার ভিডিওটা দেখে থাকেন। তো চলুন আমি ডান দিকের প্যানেলটা খুলে নিয়েছি, এবার এয়ার ফিল্টারের স্ক্রুগুলো খুলছি। এই যে এগুলো হচ্ছে এয়ার ফিল্টারের স্ক্রু। এমনি নর্মাল বাইকে যেরকম স্ক্রু দেওয়া থাকে সেরকমই স্ক্রু দেওয়া আছে, কিন্তু এর সিস্টেমটা একটু আলাদা। সব কিছু খোলার পর তারপর এয়ার ফিল্টার বের করতে পারছি। তো চলুন এয়ার ফিল্টারটা আমি এবার বের করব, আপনাদেরকে দেখাবো এর এয়ার ফিল্টারটা কীরকম। আর আগেও আপনাদেরকে দেখিয়েছি যে Yezdiর এয়ার ফিল্টারটা একটু আলাদা। দেখুন Yezdiর এয়ার ফিল্টারটা অনেকটাই বড়, আর এটা লক করা থাকে। এই সাইডেরগুলো হচ্ছে ফ্রেম, ফ্রেম থেকে আলাদা করা যায়। এই যে দেখুন, এই যে আমি আলাদা করে নিলাম। এবার আমি এটাকে হাওয়া মেরে ভালো করে ওয়াশ করব, পরিষ্কার করব। এই দেখুন ভালো করে পরিষ্কার করে নিয়ে আমি ফিটিং করে দেবো। এয়ার ফিল্টার খুললাম যেভাবে, আশা করি ফিটিং করাটা আপনারা বুঝতেই পারছেন যে কীভাবে ফিটিং করতে হবে। তাও আমি অল্প একটুখানি দেখিয়ে দেবো যে কীভাবে ফিটিং করতে হবে। যদি ফিটিং করতে কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, আমি বলে দেবো যে কীভাবে ফিটিং করতে হবে।
এয়ার ফিল্টারে দেখুন একটা লক আছে, এয়ার ফিল্টারটা উল্টো দিকে দিলে ঢুকবে না, উল্টো দিকে দিলে মানে লক হবে না, কোনো স্ক্রুতে লাগবেও না। এয়ার ফিল্টারটা সোজা দিকে লাগাতে হবে। তো ভিউয়ার্স চলুন, আমি এয়ার ফিল্টারটা লাগিয়ে দিয়েছি, এয়ার ফিল্টারের স্ক্রুও লাগিয়ে দিয়েছি। আমি আর ভিডিওটা বেশি বড় করতে চাইছি না। আর যে লকটার জন্য আটকাচ্ছিল সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই লকটা, এই যে এখানে যে গ্রুপটা দেখতে পাচ্ছেন, এই গ্রুপে লকটা হয়, তার জন্য প্যানেলটা আটকাচ্ছিল। আশা করি সবাই বুঝতে পেরেছেন। চলুন আমি ওটাকে এবার ফিটিং করে দেবো। শুধু অ্যালাঙ্কিগুলো লাগাবো, লাগানোর পর ফিটিং করে দেবো। তো ভিউয়ার্স আমার প্যানেল ফিটিং হয়ে গেছে, আমি চাবির লকটাও লাগিয়ে দিয়েছি, গাড়ি পুরো একদম রেডি হয়ে গেছে। তো চলুন এবার আমি দেখাবো Java র এয়ার ফিল্টার কীভাবে ক্লিন করতে হয় আর Java র এয়ার ফিল্টার পরিষ্কার করতে গেলে কীভাবে কি খুলতে হবে সেই বিষয় নিয়ে। তো আপনারা কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্ট করবেন যে কোন গাড়িটা এয়ার ফিল্টার ক্লিন করা সবথেকে সহজ আর কোন গাড়িটার এয়ার ফিল্টার
ক্লিন করা সবথেকে টাফ।
আর কোন গাড়িটার এয়ার ফিল্টার সবথেকে কম দাম। তো ভিউয়ার্স চলুন, চলে এসেছে আমার কাছে Java ববার 42। Java ববারের 42-র যেটা আছে এয়ার ফিল্টার Java ববারে বাঁদিকে থাকে, বাঁদিকে যে প্যানেলটা আছে সে প্যানেলের দিকে এয়ার ফিল্টার থাকে। আর এতক্ষণ আপনাদেরকে দেখালাম Yezdi, Yezdi র এয়ার ফিল্টার ডান দিকে থাকে। Java ববারের এয়ার ফিল্টারের সাথে সাথে ব্যাটারি যেদিকে থাকে, ব্যাটারিটা হচ্ছে ডান দিকে থাকে, ডান দিকের প্যানেলের ভিতরে ব্যাটারি থাকে। আর Yezdi র তো আপনাদেরকে আগেই বলে দিয়েছি যে Yezdi র ব্যাটারি সিটের নিচে থাকে। তো চলুন Java ববারের এয়ার ফিল্টার খুলতে গেলে যেটা খুলতে হবে, সবার ফার্স্টে এই যে অ্যালাঙ্কি দেখতে পাচ্ছেন, অ্যালাঙ্কি একটা দুটো, আর এখানে দেখতে পাচ্ছেন একটা 8 নম্বর বল্টু আছে, 8 নম্বরটা খুলতে হবে। আর এখানে একটা অ্যালাঙ্কি, আর এই 10 নম্বরগুলো না খুললেও চলবে, কিন্তু খুলে নিলে সবথেকে সহজ হবে। তো চলুন সবার ফার্স্টে আমি এগুলোকে খুলে নিচ্ছি, খুলে নিয়ে আমি আপনাদেরকে দেখাবো যে এর এয়ার ফিল্টারটা কেমন।
চলুন আমি প্যানেলটা খুলে নিয়েছি। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এয়ার ফিল্টারের বক্স। এয়ার ফিল্টারের বক্সে ঠিক সেম Yezdi-তে যেরকম স্ক্রু সিস্টেম ছিল দেখেছেন, Java-তেও ঠিক স্ক্রু সিস্টেম, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স, যদি আপনাদের বন্ধুদের এরকম গাড়ি থেকে থাকে, মনে হয় যে গাড়িটা অনেক দিন চালাচ্ছেন, নিজে নিজে এয়ার ফিল্টারটা পরিষ্কার করবো, কীভাবে পরিষ্কার করবো বুঝতে পারছি না, তো অবশ্যই আমার ভিডিওটা দেখতে পারেন। আর যদি কোনো মিস্ত্রি বন্ধু আমার ভিডিওটা দেখে থাকেন, যদি মনে হয় যে আমি এই জায়গাটাতে ভুল করছি, এই জায়গাটা এরকমভাবে নয়, এটা হবে, এটা হলে হতো ঠিক, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, আমি সেটাকে ঠিক করার চেষ্টা করব নেক্সট টাইম। তো ভিউয়ার্স দেখুন, এটা হচ্ছে Java ববারের এয়ার ফিল্টার। এয়ার ফিল্টার দেখতে খুব সুন্দর এয়ার ফিল্টারটা। Yezdi-র তুলনায় Java ববারের এয়ার ফিল্টারটা অনেক ছোট। তো চলুন আমি Java-র এয়ার ফিল্টারটা আমি এটাও হাওয়া মেরে ক্লিন করে নিয়েছি, নিয়ে আমি ফিটিং করে দিচ্ছি। তো ভিউয়ার্স, যদি মনে হয় যে আমি ভিডিওটাতে একটুখানিও আপনাদেরকে সাহায্য করতে পেরেছি, তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওটিতে লাইকের সাথে সাথে অবশ্যই একটা কমেন্ট করবেন, যা ইচ্ছা কমেন্ট করতে পারেন। অবশ্যই ভিডিওতে লাইক করবেন, ভিডিও লাইক করলে আমি ভিডিও বানাতে মোটিভেট হই। চেষ্টা করব আরও নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের কাছে তুলে ধরার। আর যদি কোনো বন্ধুর এরকম বাইক থেকে থাকে, যদি মনে হয় যে, এর আগেও আপনাদেরকে বলেছি এখনও বলছি, যদি মনে হয় যে নিজে নিজে কাজ করবেন, নিজে নিজে ফিল্টার পরিষ্কার করবেন, কিভাবে করবেন বুঝতে পারছেন না, অবশ্যই আমার ভিডিওটা দেখতে পারেন। আশা করি একটুখানি আপনাদেরকে হেল্প করতে পারবো। আর যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন, এসে আমার ভিডিওটা দেখে থাকেন, যদি মনে হয় যে আমি আপনাদেরকে একটুখানিও এই ভিডিওর মাধ্যমে একটুখানিও সাহায্য করতে পেরেছি, তাহলে ছোট ভাই হিসাবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটাতে অল অপশানে প্রেস করে দেবেন, যাতে নেক্সট কোনো আরও গুরুত্বপূর্ণ ভিডিও সবার ফার্স্ট আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ভাই হিসেবে ক্ষমা করে দেবেন, আর একটু সাপোর্ট করবেন যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। তো চলুন আমি Java-র সব কিছু কমপ্লিট করে দিচ্ছি, অ্যালাঙ্কিগুলো লাগিয়ে, ঢাকা লাগিয়ে। ভিডিওটা আর বেশি বড় করছি না, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।